ভেসেল থেকে গঙ্গায় পড়ে যায় আস্ত ইট বোঝাই লরি, মৃত্যু হয় একজনের। মূলত ঘাট কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুলে এদিন রাজ্য সড়ক অবরোধ বিজেপির। নদিয়ার শান্তিপুর কালনা ঘাট অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। তাদের দাবি, শান্তিপুর কালনা ঘাটে ঘাট কর্তৃপক্ষ সঠিক নিয়ম মেনে ঘাট পারাপার করে না। যাত্রীদের সুরক্ষার কথা না ভেবেই অবাধে চলে ঘাট পারাপার। মূলত আরও একাধিক দাবি তুলে অবরোধ করে তারা। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাসে অবশেষে বিক্ষোভ তুলে নেয় তারা। তাদের দাবি, ভবিষ্যতে যদি কোনো রকম ঘাট কর্তৃপক্ষ আবারও গাফিলতির চেষ্টা করে তাহলে বড় সড় আন্দোলনে নামবেন তারা।
গতকাল সন্ধ্যা নাগাদ একটা মর্মান্তিক ঘটনা ঘটে। কার্তিক ঘোষ নামে একজন ব্যক্তি বা লরি ইট ভর্তি লরিটা ব্রেক ফসকে বোটের থেকে নেমে গিয়ে তিনি ছানা নিয়ে ভর্তি ছিল, ছানা নিয়ে সে পড়ে যায়, তারপর তার মৃত্যু ঘটে। সেই মৃত্যুর কারণে আজকে আমার পথ অবরোধ, কারণ এরকম মৃত্যু যাতে ভবিষ্যতে আর না হয়। কারণ বিগত দিনে মমতা ব্যানার্জি একের পর এক জনসভায় নদিয়া জেলায় প্রশাসনিক বৈঠকে বলে গেছে আমাদের শান্তিপুরেতে কালনাঘাট ব্রিজ, সেই ব্রিজ কিন্তু আজ 2016 থেকে প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি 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 দিতে প্রতিচ্ছবি হয়ে গেছে। যে এই প্রতিচ্ছবির কারণগুলো দেখতে পাচ্ছি আমরা, শুধু লাশের পর লাশ। মৃত্যুর কারণগুলো আছে, ঘাটের পরিষেবা তো একদমই নেই। ঘাট বছরে 1 কোটি টাকা ডাক ওঠে, টাকা সরকারি, এগুলো সরকারি কাটমানি আর হচ্ছে সিন্ডিকেটের টাকাটা ঘাটের টাকা সিন্ডিকেটের মাধ্যমে। আর মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি ট্যাক্স না তুলে এগুলো কন্ট্রাক্ট দিয়ে ওদের দলের লোককে দিয়ে দেওয়া, এখান থেকে 50% কাটমানি তার রাজ্য স্তরে চলে যায়।
আচ্ছা, ব্রিজ তৈরির জন্য তো জমি তো অধিগ্রহণ হয়েছে এবং সে তো অর্থ ব্যয় করার সম্ভাবনা ছিল। তা
এখানে আমাদের প্রাক্তন যে জেলা পরিষদ সভাধিপতি রিক্তা কুণ্ডু মহাশয়া, তিনি ছিলেন তখন জমি এই কালনাঘাটের যে শান্তিপুর ব্রিজের মূল কাণ্ডারি। তিনি কি করেছে, জলা জমিগুলো ভিটে জমি করে দিয়েছে। দেখা গেলো 60 টাকার জমি সে 100 টাকা করে বিক্রি করেছে। এই টাকাটা পুরোটাই গেছে তৃণমূলের নেতাদের কাছে। যে তৃণমূল নেতারা একদিন বিড়ি খেত তারা এখন চার চাকা গাড়ি নিয়ে সিগারেট ফোকে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।